আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, TraumaCenterMedicalInstitutes. আজকে আমরা কথা বলবো এমন শিশুদের নিয়ে যারা সবার থেকে একটু আলাদা। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি রেদওয়ানুল হক ফাহিম, শ্যামলী ম্যাটসের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি হুগলা উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
ফাহিম, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, আপনি যখন প্রথম কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর সঙ্গে কাজ করলেন তখন কেমন অনুভব করা হয়েছিল?
ধন্যবাদ। শুরুতে ভয় আর কৌতূহল একসাথে কাজ করছিল, বুঝতে পারছিলাম না কিভাবে যোগাযোগ করব। কিন্তু যখন কোনো একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আমার দিকে তাকিয়ে হেসে দিল, মনে হলো ওদের কাছে পৌঁছাতে হলে হৃদয় দিয়ে কথা বলতে হয়।
কি ধরনের কাজ আপনি করতেন এই শিশুদের নিয়ে?
আমরা সাধারণত চেক আপ, পুষ্টি পরামর্শ, ফিজিওথেরাপি সাপোর্ট, কথা বলার থেরাপি এবং অভিভাবকদের কাউন্সিলিং করেছি। পাশাপাশি ওদের সাথে সময় কাটানো ও ছোট ছোট সাড়া পাওয়া, এটাই ছিল সবচেয়ে বড় কাজ।
এমন কোনো ঘটনা আছে যা আপনার এখনো মনে পড়ে?
হ্যাঁ, এক ছেলেকে মনে আছে, সে কথা বলতে পারতো না। একদিন আমি ওকে হাত দিয়ে ইশারা করে ভালো আছো জিজ্ঞেস করলাম। ও কাপা হাতে আমার দিকে আঙ্গুল তুলে হাসলো। সেই মুহূর্তটাই আমার জীবনের অন্যতম সেরা অনুভব ছিল।
আপনি কি মনে করেন সমাজে এই শিশুদের জন্য কি ধরনের সচেতনতা দরকার?
হ্যাঁ, অনেকেই মনে করে এই শিশুরা বোঝা, অথচ ওরা শুধু একটু আলাদা পদ্ধতিতে বোঝে, ভালোবাসে, শেখে। সচেতনতা বাড়াতে হলে পরিবার থেকে সমাজ সব জায়গায় পরিবর্তন আনতে হবে।
এই কাজ করতে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
হ্যাঁ, অনেক সময় অভিভাবকরাই হাল ছেড়ে দিয়েছেন। ওদের বোঝানোটাই সবচেয়ে কঠিন ছিল যে তাদের সন্তানদের প্রতি দায়িত্ব শেষ হয়ে যায়নি। ছোট অগ্রগতি মানেই বড় সাফল্য।
আপনি কি শিখছেন এই অভিজ্ঞতা থেকে?
শিখেছি মানুষ বোঝার জন্য ভাষার দরকার হয় না, দরকার ধৈর্য আর ভালোবাসা। আর শিখেছি সব রোগ ওষুধ দিয়ে সারানো যায় না, কিছু রোগ ভালোবাসা দিয়ে সামলাতে হয়।
এই অভিজ্ঞতা আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারে কি প্রভাব ফেলবে?
আমি এখন শুধু একজন স্বাস্থ্যকর্মী হতে চাই না, আমি একজন মানবিক সহচরও হতে চাই। বিশেষ শিশুদের জন্য নিবেদিত হয়ে কাজ করার ইচ্ছা এখন আরও দৃঢ় হচ্ছে।
অন্য শিক্ষার্থীর উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
অবশ্যই, কখনো এই শিশুদের এড়িয়ে যাবেন না, কাছে যান, বুঝুন, সময় দিন। আপনার দেওয়া সামান্য ভালোবাসাই হয়তো ওদের জীবনের সবচেয়ে বড় থেরাপি হয়ে উঠবে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এমন একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, ফাহিমদের মতো শিক্ষার্থীরা যদি এরকম বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাশে দাঁড়ায় তাহলে এই শিশুরাও ভবিষ্যতে নিজ গতিতে বেড়ে উঠতে পারবে। সকলের প্রতি অনুরোধ রইল, এরা আমাদের সমাজের বোঝা নয়। সবাই এরকম বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাশে আমরা সম্মিলিতভাবে দাঁড়াবো। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।